আজকের এই বিকেল যেন বড় অচেনা, রংহীন, স্তব্ধ, সময়হীন। গোধূলির আলোয় মিশে আছে এক অজানা ক্লান্তি, অসীমের ডাক। তোমার আকাশ কেমন প্রিয়? সেখানেও কি বিকেলগুলো এমন নীরব, নাকি সুরের কোনো ব্যঞ্জনা ভাঙে নিস্তব্ধতার অগোচর প্রাচীর? আমার আকাশে প্রতিদিন বিকেল নামে অপেক্ষার ঢেউ হয়ে। আলো অন্ধকারের মিতালিতে খুঁজে ফিরি হারানো মুহূর্ত। তোমার আকাশেও কি সময় থেমে থাকে? তুমি কি কখনো তাকিয়ে দেখো কিভাবে সূর্য হারিয়ে যায় অন্ধকারের ছায় বিলীন হয়ে? আমি শুধু জানতে চাই, তোমার আকাশও কি আমার মতো করে অপেক্ষা করে এক নতুন ভোরের?